কেউ যদি বলে এই বাক্সটা হলো ইসলামের, তাহলে অন্য বাক্সটা কার ভাই? এই 92 ভাগ মুসলিমের দেশে, 92 ভাগ ইমানদারের দেশে আপনারা যদি সাম্প্রদায়িকতা নিয়ে এই দেশকে বিভাজনের দিকে আবার যেতে চান, ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য বাংলাদেশে তৈরি হয়েছে, মনে রাখবেন এই ঐক্য বিনষ্টের জন্য একটা প্রতিবেশী রাষ্ট্র উপর্যুপরি চেষ্টা করে যাবে, কোনো অবস্থাতেই তাদেরকে সফল হতে দেওয়া যাবে না। একটা নির্বাচনী ট্রেনে বাংলাদেশ উঠে গেছে, তখন বিভিন্নভাবে আপনারা যদি খেয়াল করে দেখেন, পাশ্চাত্যে বড় বড় মোড়লদের দেশে যখন নির্বাচনী হাওয়া বইতে থাকে, তখন তারা বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়ার বা সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে এই ধরনের আশঙ্কা তৈরি করার চেষ্টা করে। তারা এটা চেষ্টা করে তাদের ভোট বাক্সে জনগণকে নিয়ে আসার জন্য। আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ যখন একটা নির্বাচনী ট্রেনে উঠে গেছে, নির্বাচনী হাওয়া দেশে বইছে, এরকম সময়ে বিভিন্ন উগ্র সাম্প্রদায়িক চেষ্টা এখানে চলছে। এই সেদিন আমরা টঙ্গীর ইমাম সাহেবকে দেখেছি কিভাবে তার উপর অত্যাচার হয়েছে। আমরা সামনে কিন্তু সবাইকে সতর্ক সাবধান করে দিতে চাই, এ ধরনের যে কোনো প্রচেষ্টাকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, রুখে দিতে হবে। ডিসেম্বর মাসে ইনশাল্লাহ তফসিল হবে। ডিসেম্বর মাসে তফসিল হওয়ার পরে কোন রকম আন্তর্জাতিক ষড়যন্ত্র, কোন রকম আন্তর্জাতিক পর্যায়ের কোন লোকজনকে দিয়ে বাংলাদেশে কোন রকম সাম্প্রদায়িক কোন রকম চেষ্টা, অপচেষ্টা করার চেষ্টা করলে জনগণ সেটা প্রতিহত করবে। কারণ মনে রাখতে হবে, একটা স্পর্শকাতর সময়ে স্বাভাবিকভাবে সবকিছু চলতে পারে না। যখন দেশে একটা নির্বাচনী হাওয়া বইতে থাকে, স্পর্শকাতর সময়ে কখনোই মানুষের অন্তরের স্পর্শকাতর বিষয়গুলোকে আঘাত দিয়ে ভোট বাক্স ভরার জন্য এরকম অপচেষ্টা করা ঠিক হবে না। জনগণ কিন্তু সেটা অবশ্যই বুঝতে পারে। কেউ যদি বলে এই বাক্সটা হলো ইসলামের, তাহলে অন্য বাক্সটা কার ভাই? এই 92 ভাগ মুসলিমের দেশে, 92 ভাগ ইমানদারের দেশে আপনারা যদি সাম্প্রদায়িকতা নিয়ে এই দেশকে বিভাজনের দিকে আবার যেতে চান, ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য বাংলাদেশে তৈরি হয়েছে, মনে রাখবেন এই ঐক্য বিনষ্টের জন্য একটা প্রতিবেশী রাষ্ট্র উপর্যুপরি চেষ্টা করে যাবে, কোনো অবস্থাতেই তাদেরকে সফল হতে দেওয়া যাবে না। ছিলাম, আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। অচিরেই আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান বাংলার মাটিতে পা রাখবে। সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিয়ে সারা বাংলার আপামর জনসাধারণ ধানের শীষের বিজয় নিশ্চিত করার মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য ঝাঁপিয়ে পড়বে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।